মানে এসি চলছে তো ভেতরে, এই জন্য আমি দরজাটা খুলে। এবার আমার দোকানের সমস্ত বাইরে থেকে তুমি এন্ট্রান্সটা দেখো, এসব লেবেল লাগানো আছে, সেল চলছে। তাই আমার এভরিথিং সব কিছুর ওপরে আমার সেল আছে। এগুলো হচ্ছে সমস্ত গাউন, নায়রা কাট সব আছে, এগুলোর উপরেও সেল চলছে, এগুলো সমস্ত সেল চলছে দেখো। আর এই আমার ঠাকুরকে পুজো দিয়েছি, এই যে আমার ঠাকুর পুজো দিয়েছি দেখো, গুরুদেব আছে আমার, এই যে সবাই রাম ঠাকুরের আমি দীক্ষিত, গুরুদেব আছে, লক্ষ্মী গণেশকে বসিয়েছি দেখো, কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে। আচ্ছা, এবার দেখো এগুলো শাড়ি আছে, শাড়ি সব কিছুর ওপর যা দাম আছে 200 টাকা করে কম আমি দিয়ে দিচ্ছি সেলে। আজকে থেকে না আমার অনেক দিন ধরে সেল চলছে। এগুলো তাই সমস্ত বাইরের মাল, জয়পুরের থেকে আনা আমার সব মাল, আমি সব মাল বাইরে থেকেই আনি। এগুলো সমস্ত শাড়ি আছে, নানা ধরনের শাড়ি, তোমার হ্যান্ডলুম থেকে, বক্স শাড়ি থেকে, সিল্ক থেকে, তোমার মাদুরাই থেকে সব আছে। এগুলো সমস্ত গাউনের জয়পুরিয়া সব কিছু আছে। আমার কুর্তি আছে, প্রচুর কুর্তি, 40 54 পর্যন্ত, একদম এম সাইজ থেকে 54 পর্যন্ত কুর্তি আছে। আমি সবাইকে সমস্ত কম দামে দিয়েছি। এদিকে আছে আবার কট সেট, কিছু কিছু কট সেট আছে, কট সেটগুলো সবাই নেয়। এগুলো আমার 300 করে 200 করে সব শাড়ি হ্যান্ডলুমের। আর এগুলো আছে আমার 120 থেকে আমার এম সাইজের কুর্তি শুরু। এই যে সেলের যে তুমি র্যাকটা দেখছো তোমরা, এটা আমার সারা বছরই সেলের র্যাকটা থাকে। এই যে এখানে এটা 300 আছে, এই কুর্তিগুলো বড় সাইজ 300 টাকার কুর্তি তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে সমস্ত গাউন, থ্রি পিসও আছে, গাউন আছে। এগুলো 500 600, 500 আছে একটা থ্রি পিস, 600 আছে একটা থ্রি পিস। এটা আমার ভেতরের একটা সাইডে একটা কর্নারের দোকান আছে, এখানে আমার কিছু ওড়না নিয়ে এসেছি। সবাই ওড়না চায় সালোয়ার কামিজ নেওয়ার পরে, টু পিস নেওয়ার পরে। এবার নাইটি আছে কিছু, এই যে নাইটি, হাউস কোট সব আছে। আমি সব কিছু এভরিথিংয়ের উপর সেল দিচ্ছি, এভরি আইটেম। এই যে সব তোমার ওয়েস্টার্ন ড্রেস আছে, এগুলোও তোমার অনেক সেল হয়ে গেছে, এই কটাই পড়েছে, এগুলো আমি সেলে দিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত জয়পুরের ওড়না, এগুলো দেখতে পারো, এগুলো আমি সেলে দিচ্ছি। এই যে সব বেডশিট, বেড কাভার সব কিছু আছে, এগুলোও তোমরা দেখতে পারো, এগুলো আমি সব সেলে দিচ্ছি। আমি সমস্ত কিছু আমার দোকানের এবার যা আছে সমস্ত আমি সেল প্রাইসে রেখেছি, আজকে পর্যন্ত আমার সেল চলবে। এগুলো সব প্রিন্টেড শাড়ি, সব মিনিও প্রিন্টেড শাড়ি আছে সব। এটা আমার ট্রায়াল রুম করেছি, এখানে সবাই এসে দেখে সুন্দর করে পছন্দ করে পছন্দসই নিয়ে তারপরে তোর যায়। এগুলো আমার সব palazzo set, pencil pant set সব আছে। এগুলো জিন্স আছে, জিন্স আছে দেখো, জেগিন্স আছে, জিন্স আছে, সব আছে। এদিকটা দেখো, এগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসগুলো এগুলো সব কমিয়ে দিচ্ছে দাম, ভীষণ ভালো কোয়ালিটি। এগুলো এত ভালো কোয়ালিটি আমি নিয়ে দিয়ে কাউকে কোনো আমি রিভিউ খারাপ পাইনি। এগুলো সমস্ত টপস আছে, এই টপসগুলো সব 200 টাকা করে দিয়ে দিচ্ছি, সব 200 টাকা করে। এগুলো হচ্ছে আরও কম দামি, এগুলো একটু সামান্য সামান্য ডিফেক্টিভের জন্য 250 টাকা করে জিন্সগুলো দিচ্ছি। এগুলো হচ্ছে জর্জেট শাড়ি, এই জর্জেটগুলো খুব দাম, খুব দামি, খুব দাম শাড়ি, কিন্তু আমি কি বলবো তোমাকে, রিজনেবল প্রাইসেই দিয়ে দিচ্ছি। আজকে পর্যন্ত আমার সেল চলবে। আমার একটা সারা বছরের সেল থাকে, সেটা এদিকে আছে। এই যে এই সেলটা আমার সারা বছরের থাকে, সারা বছর আমি এদিকে সেল থাকি। কী ব্যাপারে এই সেলটা, এই সেলটার ব্যাপারে কিছু বলি একটু তোমাদের, তাহলে তোমরা বুঝবে। আমি তো সেট ওয়াইজে সমস্ত মাল আনি, এবার সেট ওয়াইজে মাল আনলে কী হয়, কী করতে পারি না, মানে তোমার কী বলবো, সব কিছু সেল হয়। ধরো এম থেকে আমি XXXL, 4XL, 5XL পর্যন্ত আনলাম। এবার আমার আনার পরে কী হবে, কিছু একটা একটা পিস থেকে যায়। এবার আমি সেই জন্য ওই যে একটা করে পিস থেকে যায়, সেগুলোকে আমি সেলের জায়গায় দিয়ে রাখি কমে। কেন কি আমি একটা করে পিস আমি কোথায় বেচবো, এই জন্য আমি কিন্তু সেলের জিনিস বলে আলাদা করে আমি সেলের জিনিস কিছু কিনি না। আমার ভালো জিনিসের মধ্যে থেকেই আমি সব কিছু এগুলো আলাদা করে সব কিছু এগুলো সেলে করেছি। আচ্ছা, তোমরা এবার দেখো, এখানে আমার সমস্ত বেনারসি আছে, এই যে এগুলো সব জারদোসি আছে, সব পার্টি ওয়্যার শাড়ি আছে, কিছু তাঁতের শাড়ি আছে, কিছু দেখো হ্যাঁ মাসলিন আছে, কিছু বক্স শাড়ি আছে, কিছু মটকা আছে, কিছু লিলেন বাটিক আছে, কিছু তোমার হ্যান্ড প্রিন্ট আছে। এগুলো সমস্ত কুর্তি আছে নানা রকম, একদম বেসিক পুরো কটন, পুরো কটন, মানে এই কুর্তি পরে তোমরা যা আরাম পাবে। এগুলো আছে লখনৌ চিকন হচ্ছে মিরর ওয়ার্কের, এগুলোও তোমার একেবারেই কম দামে দিচ্ছি, ইনার শুদ্ধ। এটা আছে এমনি ওয়ার্ক, লখনৌ চিকন এমনি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে মোদালের আছে, মোদালের লখনৌ চিকন, ঠিক আছে। এগুলো নিচে যেগুলো দেখছো জায়গা নেই বলে রেখে এখন আমি নিচে রেখেছি। এগুলো হচ্ছে সমস্ত কুর্তি, সব কুর্তি সেট আছে দেখো, 2 পিসও আছে, 3 পিসও আছে, 1 পিসও আছে। আমার এগুলো হচ্ছে প্লাজো 150 টাকা একদম সেলে কমে দিয়ে দিচ্ছি। এবার আমার দোকানটা সাজিয়েছি আজকে একটুখানি অল্পের উপর, বেশি সাজাতে পারিনি, কারণ মোটামুটি ঠাকুর পুজো করে এক হাতেও পেরে উঠিনি। এবং এগুলো হচ্ছে তোমার সব কিছু আমার দোকানের মেটেরিয়ালস, মানে আইটেম। এগুলো হচ্ছে সমস্ত সেল প্রাইস।